Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব জারণ বিজারণের ইলেকট্রনীয় তত্ত্ব, electronic theory of oxidation and reduction. ক্লাসটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যে। আজকের আলোচ্য বিষয় জারণ বিজারণের ইলেকট্রনীয় তত্ত্ব, electronic theory of oxidation and reduction. জারণ কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকে জারণ বলে। অর্থাৎ ইলেকট্রন বর্জনের ফলে কোনো পরমাণু বা আয়ন জারিত হয়। অর্থাৎ যে প্রক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকে জারণ বলে। পরমাণু থেকে ইলেকট্রন বর্জন, এটি একটি জারণ প্রক্রিয়া। এখন দেখা হবে পরমাণু থেকে ইলেকট্রন বর্জন। এখানে সোডিয়াম একটি পরমাণু, সোডিয়াম পরমাণু যদি একটি ইলেকট্রন বর্জন করে তাহলে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। এখানে সোডিয়াম সোডিয়াম পজিটিভ আয়নে পরিণত হলো, অর্থাৎ এখানে সোডিয়াম সোডিয়াম আয়নে জারিত হলো। তেমনভাবেই ক্যালসিয়ামের একটি পরমাণু দুটি ইলেকট্রন বর্জন করে ক্যালসিয়াম 2+ আয়ন উৎপন্ন করছে, তাহলে এক্ষেত্রে ক্যালসিয়াম ক্যালসিয়াম 2+ আয়নে জারিত হলো। অ্যালুমিনিয়ামের একটি পরমাণু তিনটি ইলেকট্রন বর্জন করে অ্যালুমিনিয়াম 3+ আয়ন উৎপন্ন করে, অর্থাৎ এখানে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম 3+ আয়নে জারিত হলো। ক্যাটায়ন থেকে ইলেকট্রন বর্জন, এবার আমরা দেখব ক্যাটায়ন থেকে ইলেকট্রন বর্জন। ক্যাটায়ন অর্থাৎ ধনাত্মক আয়ন বা পজিটিভ আয়ন, ক্যাটায়ন থেকে ইলেকট্রন বর্জন। কপার প্লাস এটি একটি ক্যাটায়ন, এটি যদি একটি ইলেকট্রনকে বর্জন করে তাহলে হবে কপার 2+। কপার প্লাস ছিল, যদি কপার প্লাস একটি ইলেকট্রনকে বর্জন করে তাহলে যে আয়নটি তৈরি হবে সেটি হবে কপার 2+। এটিও একটি জারণ প্রক্রিয়া। এখানে ক্যাটায়ন ইলেকট্রন বর্জন করেছে এবং আরেকটি ক্যাটায়ন তৈরি হয়েছে, অর্থাৎ এখানে কপার প্লাস কপার 2+ আয়নে জারিত হয়েছে। Fe2+ যদি একটি ইলেকট্রন বর্জন করে তাহলে এটি Fe3+ আয়নে পরিণত হবে। তাহলে এক্ষেত্রে Fe2+ Fe3+ আয়নে জারিত হলো। অ্যানায়ন থেকে ইলেকট্রন বর্জন, এবার আমরা দেখব অ্যানায়ন থেকে ইলেকট্রন বর্জন করলেও জারণ প্রক্রিয়া হয়। এখানে S2- সালফারের 2- আয়ন যদি দুটি ইলেকট্রন বর্জন করে, -2e is equal to sulphur, সালফারের 2- আয়ন দুটি ইলেকট্রন বর্জন করে সালফার পরমাণুতে পরিণত হলো, এটি একটি জারণ প্রক্রিয়া। 2Cl- minus 2 electron is equal to Cl2, দুটি ক্লোরিন আয়ন মাইনাস আয়ন, দুটি ক্লোরিন মাইনাস আয়ন দুটি ইলেকট্রন বর্জন করেছে এবং দুটি ক্লোরিন পরমাণু সৃষ্টি হয়েছে, সেই দুটি ক্লোরিন পরমাণু যুক্ত হয়ে একটি ক্লোরিনের অণু গঠিত হয়েছে, তাহলে এটিও একটি জারণ প্রক্রিয়া। 2 অক্সিজেন 2- দুটি অক্সিজেনের অ্যানায়ন, এটি ইলেকট্রন বর্জন করে অক্সিজেন অণুতে পরিণত হয়েছে, এটিও একটি জারণ প্রক্রিয়া। এরপরে আসবে বিজারণ। যে প্রক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে, অর্থাৎ ইলেকট্রন গ্রহণের ফলে কোনো পরমাণু বা আয়ন বিজারিত হয়। যে প্রক্রিয়ায় কোনো পরমাণু বা আয়ন এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে। পরমাণু দ্বারা ইলেকট্রন গ্রহণ, এবার আমরা আলোচনা করব পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করবে তখন যে প্রক্রিয়াটি ঘটবে সেটি হবে বিজারণ প্রক্রিয়া। ক্লোরিন এটি একটি পরমাণু, একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়েছে। যেহেতু ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করেছে তাহলে এক্ষেত্রে ক্লোরিন পরমাণুটি ক্লোরিন আয়নে বিজারিত হয়েছে। তেমনভাবেই ব্রোমিনের একটি পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে ব্রোমিন মাইনাস আয়নে পরিণত হয়েছে, তাহলে ব্রোমিন ব্রোমিন মাইনাস আয়নে পরিণত হলো, অর্থাৎ ব্রোমিন ব্রোমিন মাইনাস আয়নে বিজারিত হলো। অক্সিজেনের একটি পরমাণু দুটি ইলেকট্রন গ্রহণ করলো, তৈরি হলো অক্সিজেন 2- আয়ন। এক্ষেত্রে অক্সিজেন অক্সিজেন 2- আয়নে বিজারিত হলো। যেহেতু এখানে প্রতি ক্ষেত্রেই ইলেকট্রন গ্রহণ করেছে তাই প্রত্যেকটি প্রক্রিয়াই হলো এক একটি বিজারণ প্রক্রিয়া। ক্যাটায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণ, যদি ক্যাটায়ন ইলেকট্রন গ্রহণ করে তাহলে এটি একটি বিজারণ প্রক্রিয়া হবে। সোডিয়াম প্লাস আয়ন এটি একটি ক্যাটায়ন, এটি একটি ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম পরমাণুতে পরিণত হয়েছে। ম্যাগনেসিয়াম 2+ আয়ন এ দুটি ইলেকট্রন গ্রহণ করেছে, ম্যাগনেসিয়াম পরমাণুতে পরিণত হয়েছে। অ্যালুমিনিয়াম 3+ এটি একটি ক্যাটায়ন, এটি তিনটি ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম পরমাণুতে পরিণত হয়েছে।
Fe3+ একটি আয়রনের ক্যাটায়ন, এটি একটি ইলেকট্রন গ্রহণ করেছে, Fe2+ হয়েছে। SN tin, SN4+ এটি একটি ক্যাটায়ন, এটি দুটি ইলেকট্রন গ্রহণ করেছে এবং SN2+ ion গঠিত হয়েছে। যেহেতু এখানে প্রতিটি বিক্রিয়াতেই ইলেকট্রন গৃহীত হয়েছে, তাই এর প্রত্যেকটি হলো এক একটি বিজারণ বিক্রিয়া। অ্যানায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণ, এবার দেখা হবে অ্যানায়ন দ্বারা ইলেকট্রন গ্রহণ করলে কি হবে। এখানে অক্সিজেন মাইনাস, এটি একটি অ্যানায়ন, এক্ষেত্রে অক্সিজেন অ্যানায়ন একটি ইলেকট্রন গ্রহণ করেছে এবং তৈরি হয়েছে অক্সিজেন 2-, এটিও একটি বিজারণ বিক্রিয়া, কারণ এক্ষেত্রে ইলেকট্রন গৃহীত হয়েছে। জারক এবং বিজারক দ্রব্য, এরপরে আলোচনা করব জারক এবং বিজারক দ্রব্য। তাহলে জারক দ্রব্য যে পদার্থ ইলেকট্রন গ্রহণ করে নিজে বিজারিত হয় এবং অন্যকে জারিত করে তাকে জারক দ্রব্য বলে। যে পদার্থ ইলেকট্রন গ্রহণ করে নিজে বিজারিত হয় এবং অন্যকে জারিত করে তাকে জারক দ্রব্য বলে। আর বিজারক দ্রব্য যে পদার্থ ইলেকট্রন বর্জন করে নিজে জারিত হয় এবং অন্যকে বিজারিত করে তাকে বিজারক দ্রব্য বলে। এখানে একটি বিক্রিয়া দেখানো হয়েছে, Fe3+ plus aluminium is equal to Fe iron plus aluminium 3+। এক্ষেত্রে Fe3+ ion এফিতে পরিণত হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে তিনটি ইলেকট্রন গৃহীত হয়েছে। যেহেতু Fe3+ থেকে এফিতে পৌঁছাতে তিনটি ইলেকট্রন গৃহীত হয়েছে, তাই এটি একটি বিজারণ বিক্রিয়া। এক্ষেত্রে অ্যালুমিনিয়াম 3+ আয়নে পরিণত হয়েছে, যেহেতু এক্ষেত্রে তিনটি ইলেকট্রন বর্জিত হয়েছে, তাহলে এটি একটি জারণ প্রক্রিয়া। এখানে দেখা গেল এফির বিজারণ ঘটেছে, তাহলে Fe+3, Fe+3-র বিজারণ ঘটেছে, তাহলে Fe3+ এটি হলো একটি জারক দ্রব্য। আর এখানে অ্যালুমিনিয়ামের জারণ ঘটেছে, তাহলে অ্যালুমিনিয়াম হলো একটি বিজারক দ্রব্য। এখান থেকে বোঝা গেল জারণ এবং বিজারণ একই সাথে ঘটে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।